নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটি বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো এখান থেকে আজকে নটা কার্ড নেবো। একটা যেমন চার্ম, চার্ম তো নেবো আজকে, যেমন একটা ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো। এছাড়া এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। আজকে আমি দেখে নেবো যে কে চায় যে তুমি তার জীবনে থাকো, কে চায় তুমি তার জীবনে থাকো, সে কেন চায় তুমি তার জীবনে থাকো, কেন সে চায় তুমি তার জীবনে থেকে যাও, সেটা পরে দেখে নেবো। আগে দেখে নেবো যে কে চায় তুমি তার জীবনে থেকে যাও। তো চলো দেখে নেবো চারটে কার্ড নিয়ে। প্লিজ পজিটিভ থাকো। আগে দেখে নেবো কে চায় যে তুমি তার জীবনে থেকে যাও। যাদের মধ্যে মন কষাকষি চলছে, অনেক কমেন্ট পাচ্ছি, দেখছি। একটা কথাই বলবো যে যারা শুনছো আমি তাদেরকেই বলতে পারবো, চেষ্টা করো নিজেদেরকে একটু হিল করার, একটু মেডিটেশন করার, ভালো কিছু ভাবনা চিন্তা করার, যেখানে নেগেটিভিটি বেশি থাকবে সেখান থেকে সরে যাওয়া, ঠিক আছে? অতি অবশ্যই সেগুলো প্রয়োজন। যারা জানতে চেয়েছো যে নীল রংটা নিয়ে কিভাবে চ্যান্ট করবে, তো অতি অবশ্যই এটা চ্যান্টিং এর পদ্ধতি, ঠিক আছে? তোমাকে এটা কল্পনাতেই ভাবতে হবে। নীল রংটা বিশুদ্ধ চক্র যেটাকে বলা হচ্ছে, থ্রোট চক্র, সেখানেই কল্পনা করতে হবে এবং কন্টিনিউ হিল হচ্ছে সেটাই ভাবতে হবে। এটা একটা প্রসেস থাকে, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট তোমরা সেরকম ভাবে করতে পারো, তবে একটু সময় নিতে হবে, ঠিক আছে? হিলিং এর জন্য নীল কিছু তোমরা বেশি একটু যাদের থ্রোট চক্র ব্লক আছে তারা নীল একটু ইউজ করো। কোনো জামা কাপড়ে যাতে যেগুলো একটু নীল নীল ঘেঁষা সেগুলো তোমরা পরতে পারো, বা গলায় কোনো স্কার্ফ টাইপের কিছু সামান্য একটু হালকার ওপর কোনো স্কার্ফ গলায় রাখতে পারো, যেটা নীল রংটাও থাকবে, আবার সেটা তোমার থ্রোট চক্রকে হিল করবে। তো নীল রংটাকে তোমরা নানাভাবে কাজে লাগাতে পারো, ঠিক আছে? আর যে বলেছো যে ক্রিস্টালটা, আচ্ছা কেউ বলেছো যে যে ম্যাম আমার তুমি এই পড়ো না কেন, তো কমেন্ট গুলো আমি সবার কমেন্ট পড়ি, সবাই উত্তর দিই। অ্যাকচুয়ালি যদি একটা দুটো মিস হয়ে যায় তো প্লিজ কিছু মনে করো না, সেই কমেন্টটা আমাকে আরেকবার রিপিট করে দিও, আমি নিশ্চয়ই পড়ে দেবো। অনেক সময় হয় কি মাথা থেকে বেরিয়ে যায়। তোমরা যারা কিছু জানতে চাও, আমার যতটুকু জ্ঞান আছে সেইটা সম্বন্ধে আমি চেষ্টা করি সেটা বলে দেবো, কখনোই অ্যাভয়েড করা বা বলবো না এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি যতটুকু জানি নিশ্চয়ই বলে দেবো।
তো আমি যে ক্রিস্টালটার নাম বলেছিলাম সেটা হচ্ছে ল্যাপিস লাজুলি। তোমরা এটা গুগলে সার্চ করো, আর আমি তো কমেন্টে এভাবে নাম কারুকে লিখে দিতে পারি না সাজেস্ট করার মতন, তো আমি একটু বানানটা বলে দিচ্ছি, তোমরা এটা গুগলে সার্চ করো, দেখবে সেটা সবটুকু পেয়ে যাবে। এটা বানানটা হচ্ছে L A P I S R L A Z U L I, ঠিক আছে? আর একবার রিপিট করে তোমরা শুনে নিতে পারো। তো এটা তোমরা গুগলে লিখে সার্চ করো ল্যাপিস লাজুলি, দেখবে সেখানে এটা নীল রঙের দেখতে হয়, কালকে দেখিয়েও দিয়েছি, এর উপকারিতাটাও সব জেনে যাবে যদি কারোর মনে হয় তার জন্য। যেহেতু আমি নামটা বলেছি ওই জন্য ক্লিয়ার করে দিলাম। তো এই হলো কথা। তো চলো দেখে নি যে কে চায় যে তুমি তার জীবনে থেকে যাও। আর একটা কথা সবসময়তেই বলবো যে এনার্জিকে প্লিজ নেগেটিভ হতে দিও না, নেগেটিভিটিতে কিছু পাবে না। কে চায় তুমি তার জীবনে থেকে যাও? যে চায় তুমি তার জীবনে থেকে যাও সে কিন্তু তোমায় দেখলে খুব খুশি হয়, ঠিক আছে? যে চায় তুমি তার জীবনে থাকো, তুমি তার কোথাও একটা খুশির কারণ, সে তোমায় দেখলে ব্লাশ ব্লাশ করে, ঠিক আছে? আর এখানে তোমরা অতি অবশ্যই তোমার সে তোমায় কিছু মেসেজ সে দিতে চায়। এখানে যেহেতু আছে কেউ কারো কানে কানে কিছু বলতে চায়, অ্যাকচুয়ালি উইসপার আছে, কিন্তু এখানে দেখো অতি অবশ্যই কিছু তোমাদের মধ্যে একটা রোমান্টিক কানেকশন আছে, রোম্যান্স তো আছেই, হ্যাঁ। আর এখানে তোমাদের একটা, তোমরা একে অপরকে দেখলে একটু ব্লাশ করো, তার মানে একটু ভালো লাগে তোমাদের। তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো, যে চায় তুমি তার জীবনে থাকো, অতি অবশ্যই সে কিন্তু খুব মন থেকে খুশি ফিল করে যতক্ষণ তুমি তার সাথে থাকো বা তোমরা একে অপরের সঙ্গে সময় কাটাও, বা হয়তো তার ইচ্ছা আছে তোমার সাথে সময় কাটানোর। অতি অবশ্যই বলবো যে এগুলো তার ইচ্ছে, এই ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকো, যেহেতু তুমি তার খুশির কোথাও কারণ, যদি আমি ডিটেলসটা আরো ওই কার্ডগুলো থেকে নেবো সে কেন চায়, কিন্তু এই ফার্স্ট কার্ড এটা বলতে যে এই ব্যক্তি তোমায় দেখলে খুব খুশি হয়, কোথাও তুমি তার একটা খুশির সঙ্গে জড়িয়ে তাকে, তোমাকে তার ভালো লাগে এবং তোমার উপস্থিতি তার ভালো লাগে, ঠিক আছে? তার জন্য তুমি যতক্ষণ থাকো বা তোমাকে তার দেখলে মনে হয় যে তার খুব ভালো লাগে, মোট কথা যে অনুভূতিটা তার সেই মুহূর্তে হয় যখন তুমি তার সাথে কানেক্টেড থাকো বা তোমরা যেভাবে সে কানেক্ট করো না কেন, দেখা করতে যাও বা ফোনে কথা বলো বা যাই করো না কেন, তার ভালো লাগে, তোমার উপস্থিতি তার ভালো লাগে, তাই জন্য সে চায় তুমি তার জীবনে থাকো। চলো আরো দেখে নেবো।
লাভ সুইংস, ঠিক আছে? দেখো এখানে তোমার পার্টনারের কোথাও মনে হয় তোমার খুব অ্যাঞ্জেলিক করা, মানে তুমি মানুষটা এমন, তুমি মানুষকে হিল করতে পারো, তুমি মানুষের হয়তো কথা বোঝো, বা তোমার কথায় অনেক মানুষ আহ সুস্থতা লাভ করে। আমি শারীরিক সুস্থতা থেকেও বলছি মানসিক, ঠিক আছে? মন যেমন এক একজন যেমন কথা বলে মন ভেঙে যায়, কারুর কারুর সাথে আবার কথা বলে মনে জোর পাওয়া যায়। তো তুমি সেরকম তার জীবনে তুমি কোথাও একটা মেডিসিনের মতন কাজ করো, কারণ প্রত্যেক মানুষেরই কিছু না কিছু কমতি আর যেমন গুণও আছে তেমন কিছু দোষও থাকে, তেমন একটা জায়গা পূর্ণ হলে একটা জায়গায় কিছু না কিছু অপূর্ণতাও থাকে। হয়তো এই অপূর্ণতাটা থাকে বলেই আমরা কোনো সময় ঈশ্বরের সঙ্গে, কোনো সময় অ্যাঞ্জেলদের সঙ্গে, কোনো সময় ডিভাইনের সঙ্গে কানেক্ট হই, তার জন্য হয়তো এই প্রয়োজনীয়তাটা থাকে। তো এখানে দেখো তোমার অন্যদের থেকে সে তোমার একটু আলাদা দেখে, যে চায় তুমি তার জীবনে থাকো, সে অন্যদের থেকে তোমার একটু আলাদা দেখে। তোমার ভাইব্রেশনটাই বলো বা তোমার উপস্থিতি বলো, তোমার এনার্জি ফিল্ড বলো, তোমার কথাবার্তা বলো, কিছুতে তো তুমি সবার থেকে আলাদা তার মনে হয়। এবং শুধু তাই না, সে যেটা আলাদা ভাবে সেটাকে সে খুব মানে ভালো হিসেবে দেখে, সেটা তোমার ভালো গুণ যেটা সবার থেকে তোমায় আলাদা করে। তো অতি অবশ্যই সে চায় তুমি তার জীবনে থাকো, কেননা তার কোথাও এই সম্পর্কতে এই ব্যক্তি সমর্পিত, ঠিক আছে? তোমাদের সম্পর্কের নামের দিকে যাচ্ছি না, পরিস্থিতির দিকেও যাচ্ছি না, আমি মনের দিকে যাচ্ছি। আর এখানে আমি এই সম্পর্কটা কিন্তু তাদেরই বলছি যারা দুজনেই চাইছো। অ্যাকচুয়ালি সম্পর্ক তখনই চলে দুজন চাইলে, একজন যদি কোনোভাবেই না চায় যে সম্পর্ক আমি করবো না বা রাখবো না, তাহলে কিন্তু সেখানে এগোনো ভীষণ শক্ত বা এগোনো যায়ই না। যেমন অনেক কিছু কমেন্ট পড়ি যারা লিখছো যে কন্টিনিউ যে কেন কথাই বলছে না, কথা বলতে চায় না, কেউ কেউ তো লিখছো আমার থার্ড পার্টির সঙ্গে ভালো আছে, সে কি আমার কথা ভাবছে? সত্যি কি সেগুলো হয়? যদি কেউ অন্য কোথাও গিয়ে সত্যি ভালো থাকে, কমপ্লিট ফিল করে, সে কি আর অন্য কিছু ভাবে? তো যাই হোক গে, এই এনার্জিটা তো বলছে তোমরা কোনো ডিভাইন কানেকশনে আছো। এই এনার্জিটা বলছে তোমার খুব অ্যাঞ্জেলিক অরা, ভাইব্রেশনটা ভীষণ ভালো। আর এই এনার্জিটা এটাও বলছে যে তোমার পার্টনার যে চায় তুমি তার জীবনে থাকো, সে কিন্তু এই সম্পর্কটা সমর্পিত। সম্পর্কে ওঠা পড়া থাকবেই, সবসময় ভালো কখনোই থাকে না, ভালো মন্দ নিয়েই সম্পর্ক। কিন্তু সম্পর্কে ওঠা পড়া তখনই থাকে যখন সম্পর্কটা থাকে। যদি সম্পর্ক না থাকে তার কি ওঠা পড়া কি থাকবে বলো? তো অতি অবশ্যই আগে সেটা তোমরা দেখো যে যারা সবটুকু জেনে গেছো যে এটা কিছু হবে না বা চলে গেছে বা অন্য কোথাও সে ভালো আছে, সেখান থেকে ভাইব্রেশনটা তোমরা নিশ্চয়ই ফিল করতে পারবে।
এখানে কেউ যে চায় তুমি তার জীবনে থাকো, তো এখানে দেখো তোমরা একে অপরকে বিশ্বাস করো, যেটা ভীষণ দরকার। সম্পর্কে বিশ্বাস রাখতে হবে। যদি সন্দেহ ঢুকে যায় সম্পর্কের মধ্যে, তাহলে সেই সন্দেহে মনে হয় কোনো ওষুধ নেই। আজকে তোমাকে যদি সেই কোনো একটা কিছু বোঝায়ও, যে সন্দেহ করবে তার মনে আরো একটা কিছু সৃষ্টি হবে, যেটা নয় তো এটা, ওটা নয় তো ওটা, তো এটা চলতেই থাকবে। কাজে সন্দেহ বলে না সেই ঘুণ পোকার মতো, সম্পর্ককে কখন যে ভেতর থেকে শেষ করে দেবে কেউ বোঝাও যাবে না। তো ঠিক এখানে তোমরা যেটা করছো সেটা যে তোমরা একে অপরের জন্য কিছু কম্প্রোমাইজ করতে চাইছো, কিছু স্যাক্রিফাইস করতে চাইছো, সেটা তোমাদের তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কেননা স্যাক্রিফাইস বলো, কম্প্রোমাইজ বলো, এগুলো মানুষ যখন মন থেকে করে সেগুলো অনেক দাম থাকে, বাধ্য হয়ে করলে সেগুলি বিরক্তির কারণ হয়ে যায়। এখানে যেটা তোমরা ইনভেস্ট করছো মন থেকে করছো, একে অপরকে কি গিফট করছো, ফুল দিচ্ছ, এখানে তোমরা একে অপরকে বিশ্বাসও করো, ঠিক আছে? এখানে তোমাদের কোনো ট্রাস্ট ইস্যু নেই, কোনো তোমাদের বিশ্বাস আছে তোমরা, তাই জন্যই তোমরা একে অপরের সঙ্গে কিছুটা কম্প্রোমাইজ, কিছুটা স্যাক্রিফাইস, যেমন সম্পর্কে থাকতে গেলে করে সেরকম করে আসো। তোমরা একে অপরের জন্য ওয়েট করছো। আবার এখানে তোমরা কিছু চাইছো যে তোমরা এখানে কেউ কারোকে কিছু কমিট করতে চাইছো, কমিটমেন্টের দিকে আসতে চাইছো। সে কে কতজন জানলো দেখলো সেটা বড় কথা নয়, কথা দেওয়াটা আগে হয় নিজেদের মধ্যে। তো অতি অবশ্যই তোমরা যেহেতু সেকেন্ড কার্ড বলেছি, এখানে কেউ আছে খুব সমর্পিত, তো যে যায় তুমি তার তার সঙ্গে থাকো, তোমার আহ অতি অবশ্যই তার জীবনে থেকে যাও। তো অতি সেও চায় মন থেকে যে এটা যেহেতু সমর্পিত সে, সে তোমার সঙ্গে হয়তো সেভাবে কিছু কথা বলতে চায়। এটা কোনো এরম রিলেশন নয় যে দু একদিনের, ঠিক আছে? এই ভাইব্রেশনটা একটুখানি ডিপ কানেকশনের, জানি না কতজনের সাথে মিলবে, কিন্তু কানেকশনটা কোনো এমন কানেকশন, ঠিক আছে? লাভ স্টোরিজ, কমিউনিকেশন তোমাদের খুব শীঘ্রই হবে, ঠিক আছে? তোমরা কেউ কারোকে কিছু বলতে চাইছো, কেউ মন থেকে চাইছো, কারোর নিডস আছে। এখানে তোমরা একে অপরের জন্য কিছু এফোর্ট নিতে চাইছো, কিছু অ্যাকশন নিতে চাইছো। তোমাদের মনে যে তোমরা লাভ ভাইব্রেশনটা আছে সেটা তোমরা সেন্ড করতেও পারো, বা হয়তো তোমরা একে অপরকে বোঝাতে পারো। তোমাদের যে লাভ স্টোরিটা আছে সেটা তোমাদের কাছে খুব দামি, ঠিক আছে? যে চায় তুমি তার জীবনে থেকে যাও, সে তুমি থাকলে জীবনে খুশি হয়, তোমার উপস্থিতি তার ভালো লাগে, কেননা তোমার ভাইব্রেশন, তোমার অরা, তোমার নেচার বলো, তোমার উপস্থিতি সব দিক দিয়ে তাকে ফুলফিল করে, তার মনে জোর বাড়ায়, তার স্ট্রেংথের কাজ করে, তাকে পজিটিভ করে। এখানে সে কিছু স্যাক্রিফাইস করে, কিছু কম্প্রোমাইজ করে, তোমরা দুজনেই সম্পর্কটাকে রাখতে চাইছো, কেননা তোমরা জানোই সম্পর্কটা খুব পিওর কানেকশন। তো তার জন্য তোমরা কমিউনিকেশন করতে চাইছো, কিছু বলতে চাইছো, মনের কিছু ভাব তোমরা এক্সপ্রেস করতে চাইছো, এখানে তোমরা একটু পার্টনারকে অবজার্ভ করো, ঠিক আছে? অবজারভেশন তোমাদের অনেকটা ক্লিয়ার করে দেবে। তো অতি অবশ্যই তোমরা একে অপরকে দেখে ব্লাশ করো, তোমাদের ভালো লাগে, তার উপস্থিতি তোমাকে পরিপূর্ণতা দেয়। এরম কোনো ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকো। চলো দেখিনি সে কেন চায়, সে কেন চায় তুমি তার জীবনে থাকো, সে কেন চায় তুমি তার জীবনে থাকো। এনার্জি খুব ভালো, ঠিক আছে? তোমার এনার্জি হতে পারে, তারও হতে পারে। যে কেউ লিখেছে না তোমার এনার্জির সাথে মিল করেছে, হতেই পারে, কেননা আমি তো তোমাদের সাথে কানেক্ট করছি, তারপরে তার সাথে করছি, আর তার ভাইব্রেশন তুমি কেমন ফিল করছো। যদি কেউ একটা লিখেছো যে এই তোমার প্রোগ্রাম দেখতে দেখতে হয়তো কারোর নাম দেখেছো বা নামের অক্ষর দেখেছো। দেখো অনেক সময় যখন তোমার যখন কেউ মন থেকে খুব মনে করবে তো কানেক্টেড হয়ে যায়, ঠিক আছে? তখন তার নামের ফার্স্ট লেটারটা বা হয়তো তার পুরো নামটা বা তার সঙ্গে কারোর মিল আছে এরম কিছু, বা তোমাদের যেরকম হয়তো কিছু যে ভালো মোমেন্ট গুলো আছে সেখান থেকে একটা কিছু এরকম কিছু পপ আপ হয়ে গিয়ে তোমাকে তার সঙ্গে কানেক্ট করে, মানে সেই ব্যক্তি তোমার কথা মনে করছে। এটা খুব ডিপ ভাইব্রেশন হয়, সবসময় কথা বলছি না, কিন্তু হ্যাঁ যাদের যারা খুব কানেক্টেড থাকো তাদের প্রায় সময়তেই হয়, কিন্তু এগুলো হয়। তার মানে এটা ডিভাইন কোথাও তোমাকে এটা মনে করায় যে কেউ তোমার কথাও চিন্তা করছে। সেটা তার নাম হতে পারে, কোনো গান হতে পারে, কিছু লেখা হতে পারে, বা তোমাদের কাটানো কিছু মুহূর্তের মতন কিছু দেখতে পারো, বা এমন কোনো কিছু জিনিস দেখতে পারো যে সে তার পছন্দ, ঠিক আছে? আরেকজন যে লিখেছো কমেন্টে, যারা টুইন্সে আছো তাদের প্রশ্ন ছিল এটা যে আমি যেমন ফিল করি সেও কি এরকম ফিল করবে? এক্স্যাক্টলি, যদি টুইন্সে থাকো তো তোমারই সোলের পার্ট, সে অন্য কিছু ভাববে কি করে? সোলমেট জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা মানুষের জীবনে অনেক সোলমেট থাকতে পারে। সোলমেট মানে সবসময় যে তার ওই প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী এরকম কিন্তু নয়, বাবা মা ভাই বোন এগুলো সব সোলমেটের মধ্যে পড়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, সোলমেট একজন মানুষের জীবনে অনেকে থাকতে পারে, ঠিক আছে? কিন্তু টুইন্স কিন্তু রেয়ার কানেকশন, ওটা একটাই হয়, কেননা ওটা একটা সোলকে ভাগ করা হয় অ্যাকচুয়ালি এনার্জি দিয়ে, ডিভাইন সরি ফেমিনাইন আর মাস্কুলাইন, ঠিক আছে? সেটাকে ভাগ করা হয় বলে ফিফটি ফিফটি করে ওটা তবে গিয়ে হান্ড্রেড হয়। তো সেটা একদম রেয়ার কানেকশন, কিন্তু সোলমেট হচ্ছে অন্যরকম কানেকশন, সেটাও সোল কানেকশন কিন্তু সেটা অন্যরকম। তো চলো দেখিনি সে কেন চায় তুমি তার জীবনে থেকে যাও। এ ব্যক্তি তোমায় খুব ভালোবাসে, খুব পছন্দ করে, কোথাও।
দেখো, তুমি তার সাথে থাকলে তার কোথাও স্ট্রেংথ ফিল হয়, তুমি তাকে স্ট্রেংথ দাও, তার কোথাও মনে হয় তুমি তাকে প্রোটেক্ট করো, প্রোটেকশন দাও। এই প্রোটেকশনটা থ্রি ডিতেও হতে পারে, এই প্রোটেকশনটা ফিফ ডিতেও হতে পারে। তো অতি অবশ্যই এখানে তার কোথাও তুমি একটা তার সেফ জোন, বা তুমি থাকলে সে সেফ ফিল করে। তুমি এমন একজন ব্যক্তি যার একটা নিজস্বতা আছে, ঠিক আছে? কারণ এখানে বুঝতেই পারছো যে একটা সূর্যের মতন আলো বারবার একটা স্পার্ক করছে, তো অতি অবশ্যই এখানে কেউ তো আছো যার প্রচুর পজিটিভিটি আছে। সেখান থেকে তার মনে হয় যে তোমার মধ্যে প্রচুর পজিটিভিটি আছে, তুমি তাকে অনেকটা প্রোটেক্ট করো, বা অনেক সময় তাকে তুমি সামলে নাও, সেটাও হতে পারে। এখানে এই ব্যক্তি তোমায় খুব পজিটিভ যেহেতু দেখে, তো তোমার থেকে সে কিছু ভালো ভাইব্রেশন পায়, সে চায় তুমি তার জীবনে থাকো। অ্যাকচুয়ালি পজিটিভিটি আমরা কেউই হারাতে চাই না আমাদের জীবন থেকে। এই ব্যক্তির কাছে তুমি খুব সেফ জোন, তাই জন্য সে চায় তুমি তার জীবনে থেকে যাও। তোমার কোথাও একটা ভাইব্রেশনটা তোমার মায়ের মতন, ঠিক আছে? মানে তোমার যত্ন, তোমার কেয়ার করা, এগুলো কোথাও তার মনে হয় যে তুমি তাকে প্রতিপদে কোথাও একটা তোমার কেয়ারিং নেচার তাকে খুব আকৃষ্ট করে। অ্যাকচুয়ালি মুনলাইট যেটা মায়ের যেমন, মায়েদের নেচার যেমন হয়, সব থেকে আমাদের কমফোর্ট জোন, যার কাছে সবকিছু বলা যায়, যে কখনো রিভেঞ্জ নেওয়ার ভাবনা চিন্তা মনে কোনেও আনবে না, ঠিক আছে? যে নিজেকে নিজে যাই হয়ে যাক না কেন, সন্তানদের জন্য মারা যেমন সবকিছু করতে পারে, ঠিক সেরকম ভাবে আমি এখানে মা নিয়ে বলছি, অতি অবশ্যই বাবারও একটা জায়গা আছে, কিন্তু যেহেতু মুন এসছে তো সেখান থেকে আমি বলবো যে এরকম কোনো একটা, এবং শুধু তাই নয়, নয় তুমি তার দুর্বলতা, নয়তো সে তোমার দুর্বলতা। তো দুর্বলতা কোনটা, কোন জায়গাটা হয়? ঠিক যেখানে আমাদের ভালোবাসার জায়গাটা সেখানেই আমাদের উইকনেস। তো এটাও তুমি নয় তুমি তার জীবনে একটা উইকনেস বা সে তোমার, কিন্তু এরকম নয় যে তোমরা কেউ কারুর কাজে বা কেউ কারুর গ্রোথের পথে বাধা করছো, না, সেটা না। যাদের আমরা ভালোবাসি তাদেরকে আমরা হারাতে ভয় পাই, তাদের কিছু খারাপ হলে ভয় পাই, বা তার খারাপ হলে বেশি নিজেদের খারাপ লাগে। তো ঠিক সেরকম যেমন দেখবি বাচ্চাদের কিছু হলে মারা প্রায় সময়তেই বলে যে আমার হতে পারতো, ওর কেন হলো, খুব স্বাভাবিক। তার মানে মারা ভাবে আমি সহ্য করে নেবো, ওর যে হয়েছে ওটা আমি সহ্য করতে পারছি না। তো ঠিক সেরকম ভাবে তোমার নেচারটা হয়তো এরকম, তুমি হয়তো তাকে কিছু ভালোভাবে গাইড করো বা তুমি তাকে বোঝাও, তা তুমিও তার জন্য একটা দুর্বল জায়গা, কেননা যেহেতু যারা আমাদের কেয়ার করে তো সবসময় তারা আমাদের কাছে খুব দামি হয়।
তো এখানে দেখো, এবার তুমি তার স্ট্রেংথেরও কাজ করো, যেমন মায়েরা আমাদের সাপোর্ট করে, আমাদের সহযোগিতা করে, যেখানে আমরা ভেঙে পড়ি সেখানে মায়েদের কাছে অনেক কিছু বলার পর একটা ভালো রাস্তা তারা দেওয়ার চেষ্টা করে, চেষ্টা করুক কতটা রাস্তা দিল পরে কথা বোঝায়, মনের জোর দেওয়ার চেষ্টা করে। তো তুমি ঠিক এই পার্টটা তার জীবনে ফুলফিল করো কোথাও। আমি এনার্জিটা বোঝানোর জন্য মায়ের সঙ্গে তুলনা করছি, কেননা অতুলনীয় কিছু বোঝাতে গেলে মনে হয় মা বাবাই শ্রেষ্ঠ। তো সেখানে বলবো যে এখানে তুমি তার কোথাও একটা এরকম খুব কাছের মানুষ, তো তুমি যেহেতু তার একটা কমফর্ট জোন, যার কাছে সে সবটুকু বলতে পারে, বা তোমার হয়তো অনেক সময় সে কিছু বলে শেয়ার করে, তুমি তাকে হয়তো একটু গাইড করে দাও, তুমি তাকে সেভাবেই চেষ্টা করো যে একটুখানি সামলে নেবার বা কিছু, তো তার জন্য তুমি তার কমফর্ট জোন, সে চায় তুমি তার জীবনে থাকো। অ্যাকচুয়ালি ভালো কিছুই আমরা জীবন থেকে হারাতে চাই না। মাদার আর্থ চলে এসেছে, কেউ তো আছো যার ভীষণ অ্যাঞ্জেলিক অরা, যেমন ওটা এসেছিল, এনার্জিটা খুব ভালো, ঠিক আছে, খুব নেচার লাভার, খুব মিষ্টি ভাষা, ঠিক আছে, আর মন থেকে যেটা করো সেটা মন থেকে করো, এরকম নয় যে তুমি যেটা দেখাচ্ছ সেরকম না। ডবল ফেস ক্যারি করে এখানে কোনো গল্পই নেই, তোমার যেটা মনে আছে সেটাই মুখে আছে, এবং তুমি তাকে ভীষণভাবে একটা শান্তি দাও, তুমি তার একটা শান্তির জায়গা। হয়তো বা সারাদিন তার কি হচ্ছে সেটা তো তোমার সাথে আলোচনা করে, বা এরমও হতে পারে যে তোমরা একসাথে এক জায়গায় কাজ করো বলে তোমরা একে অপরকে অনেকটা হেল্প করে দাও, যেমন ওই বলে না হাতে হাত মিলিয়ে কাজ করা, তো সেখানে এরম ভাইব্রেশন এখানে আছে অনেকে যারা একসাথে একই কাজ করো এবং তার জন্য তোমরা একে অপরকে অনেকটা বুঝতে পারো, কারণ যেহেতু তোমরা একসাথে একই কাজ করছো, তোমরা এখানে বুঝতে পারো যে এই সময় তুমি কেমন ফিল করতে পারো বা তুমি কতটা ঠিক কাজের চাপ নিয়ে করছো, এগুলো তোমরা হয়তো একে অপরকে বুঝতে পারো। সেখান থেকে সে তোমার প্রতি হয়তো খুব যত্নশীল, খুব কেয়ার করে তোমাকে, তো তার জন্য তুমি তার কাছে একটা কমফর্ট জোন, তুমি থাকবে। দেখো চারপাশে ভর্তি ফুল, বুঝতে পারছো, তোমার ভাইব্রেশনটা ভীষণ ভালো। তাকে কেন হয়তো মানে অন্য মানুষদেরও অনেক যারা তোমার সাথে কথা বলে বেশি, তারাকে তুমি হিল করে দাও, সেটা জানুক বা না জানুক পরের কথা, তোমার সাথে কথা বলার পর মানুষ কিন্তু ভালো দিকে মোটিভেট হবে। এখানে নেচার লাভার তো অতি অবশ্যই আছো। আর এখানে তোমার পার্টনার কোথাও মনে করে যে তুমি খুব তাড়াতাড়ি পজিটিভিটির সঙ্গে কানেক্ট করতে পারো এবং মানুষকে খুব তাড়াতাড়ি পজিটিভিটির দিকে মোটিভেটও করতে পারো। আর তোমার মনে যা আছে মুখে তাই আছে, তোমার মধ্যে তুমি ডবল ফেস ক্যারি করো না, তোমার মধ্যে খুব সরলতা আছে যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। এখানে কারো ইনার চাইল্ড খুব হিলড, ঠিক আছে, খুব হিল মানে হয়েছে ইনার চাইল্ডটা যেভাবেই হোক, তার জন্য এতটা সুন্দর এনার্জি।
অতি অবশ্যই এই ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকো এবং যে সম্পর্কটা সে শুরু করেছে সেটা সে চায় যে আস্তে আস্তে বাড়ুক, গ্রো করুক। কেননা দেখো এখানে সে একটা বীজ বপন করা হয়েছে, তোমরা দুজনে মিলে একটা আহ সম্পর্ককে শুরু করেছো, মন থেকে চাইছো সম্পর্কটা সব ঠিক হোক, যাতে কোনোভাবেই কোনো নেগেটিভিটি এই সম্পর্কের মধ্যে না আসে, সেটাকে ওই জন্য একটা সুন্দর স্পেস দিয়েছো। সেখান থেকে তোমাদের সম্পর্কটা গ্রো করছে, যেখানে ভালোবাসাও আছে, স্নিগ্ধতাও আছে, মুগ্ধতাও আছে, আবার আশার কুঁড়িও আছে, ঠিক আছে? এরকম কোনো ব্যক্তি চায় তুমি তার জীবনে থেকে যাও। কে চায় তুমি তার জীবনে থাকো? এই ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকো যে তুমি থাকলে তার খুব খুশি মনে হয়, সে খুব ব্লাশ করে, কেননা কোথাও তার মনে হয় তুমি তাকে প্রোটেক্ট করো, আবার তুমি তাকে আগলে যত্ন করেও রাখো। তোমার অ্যাঞ্জেলিক অরা তাকে মুগ্ধ করে, তোমার উপস্থিতি তাকে খুব শান্তি দেয়, স্ট্রেংথেরও কাজ করে, আবার সে নিজেও সমর্পিত এই সম্পর্কটা, কেননা তোমার মধ্যে সে কোথাও একটা ভাইব্রেশনটা, তোমার মায়ের মতো নেচার, তোমার ভাইব্রেশনটা সে কোথাও একটা যত্ন ফিল করে এবং কোথাও একটা তার মনে হয় যে কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস প্রয়োজন আছে সব সম্পর্কে, কিন্তু একটা ভালো সম্পর্ককে বাঁচাতে গেলে অনেক কিছু মেনে মানিয়ে নিয়ে দুজনে মিলে বলছি সিচুয়েশনটাকে ঠিক করে নেওয়া যায়। কারণ তোমরা এখানে একে অপরকে বিশ্বাসও করো, আবার এখানে কিছু কম্প্রোমাইজও করতে চাইছো, আবার কিছু ওয়েট করছো সব ঠিক হয়ে যাবার। কেননা তার কোথাও মনে হয় যে তোমার এনার্জি, তুমি মানুষ হিসেবে খুব ভালো, যে থাকলে তার স্ট্রেংথের কাজ করে, কোথাও তার একটা যত্নর জায়গা, তুমি কোথাও তাকে একটা আগলে নাও বা তুমি তাকে কোথাও সামলে নাও, ঠিক আছে? এখানে তোমাদের একটা লাভ স্টোরি আছে যেটা খুব সুন্দর এবং যেটা আস্তে আস্তে গ্রো করছে। কেননা দেখো তোমার পার্টনার চায় যে বীজটা বপন করা হয়েছে সেটা আস্তে আস্তে বাড়ুক এবং সুন্দরভাবে, যেটা সৌন্দর্য আছে, সুগন্ধ আছে, তো সে চায় মন থেকে যে সবকিছু ভালো হোক, আর সে সেটা চায় বলেই সেটাও চায় যে তুমি তার জীবনে থেকে যাও। কারণ এখানে কেউ খুব লয়াল এবং সে চায় যেমন তুমি তার জীবনে থেকে যাও, এটাও যেমন চায়, সে ব্যক্তিও তোমার প্রতি খুব লয়াল। চলো দেখে নেবো যে মা কি বলছে, মা কি বলছে।
এখানে যদি কেউ অর্থনৈতিক সমস্যা ভোগো তাহলে বলবো যে খুব শীঘ্রই কিছু ভালো পরিবর্তন হতে চলেছে, কোনো সুযোগ আসতে পারে, কাজের জায়গায় একটু ভালো কিছু হতে পারে, ঠিক আছে? আর সম্পর্কের দিকে বলবো ব্যালেন্স আসছে, একে অপরকে সময় দাও, সাপোর্ট করো, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসছে। চলো দেখে নি যে চান কি বলছে। তোমার পার্টনার তোমায় খুব মিস করে, সে খুব একা ফিল করে, তুমি না থাকলে তার কোথাও মনে হয় যে সে অর্ধেক পরিপূর্ণ নয়, ঠিক আছে? আচ্ছা, মিস তোমার পার্টনার যে করে তা না, তুমিও করো, ঠিক আছে? দেখো একই অবস্থা, তোমার যা অবস্থা তোমার পার্টনারেরও একই অবস্থা, দুজনেই একে অপরকে মিস করো এবং দুজনেই মনে হয় যে কোথাও একটা আহ বদ্ধতা ফিল করো, ঠিক আছে, আবদ্ধ ফিল করো। এখানে আহ প্রচুর ভালোবাসা তো আছে তোমাদের মনে একে অপরের জন্য। এখানে তোমরা কেউ কারোকে কিছু গিফট করতে চাও, ভালো পরিবর্তন চাও, একটা ম্যাজিক হয়ে যাও, মানে হয়ে যাক তোমাদের সম্পর্কে, সেটাও চাও। এখানে তোমরা কেউ গান দিয়ে কানেক্টেড, খুব সুন্দর গান গাও, পেশা হতে পারে, প্যাশন হতে পারে, কোনো গান দিয়ে তোমাদের কথাবার্তাও হতে পারে। এখানে কেউ চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ার, তোমার পার্টনার চায় ফ্লাওয়ারিশ করুক, ঠিক আছে? তোমার পার্টনারকে তুমি বিশ্বাস করতে পারো, যদি বা জেনারেলি, কিন্তু এখানে ভাইব্রেশন বলছে তোমার পার্টনার বিশ্বস্ত একজন, যাকে বিশ্বাস করা যায়। ওখানেও সোল এসেছিল, এখানেও সোল এসছে। কেউ তো চাও তোমাদের সম্পর্কে প্রোটেকশন থাকুক, বা কেউ কারোকে সেই জায়গাটা জানো যে তুমি খুব তার সেফ জোন, তুমি তাকে প্রোটেক্ট করো। এখানে তোমাদের নতুন করে সম্পর্কতে অনেক কিছু শুরু হতে চলেছে, প্রচুর ভালোবাসা আছে এখানে, ঠিক আছে? তবে হ্যাঁ, একটু ডেভিল এনার্জি আছে, জানি না এটা কোথা থেকে এলো, কার্ডে তো ছিল না। তবে আমি এইটুকু বলতে পারি যে এত কিছু ভালোর মধ্যে এটাকে দেখা দরকার নেই। যদি কোথাও কারোর মনে হয় একটু ডেভিলিশ কোনো এনার্জি আছে, সেটাকে এত পাত্তা দেওয়ার দরকার নেই। একটা জি এসছে, ঠিক আছে? এটা কোনো গড গিফটেড কানেকশন হতে পারে, গিফট তোমরা একে অপরকে দিতে চাও সেটা হতে পারে। এখানে ঈশ্বরের আশীর্বাদ থাকতে পারে, গুড ভাইব্রেশন তোমাদের একে অপরকে দেয়া নেয়া করো, কোনো গোল অ্যাচিভ করতে পারো।
হুম, আর কিছু মনে পড়ছে না, ঠিক আছে। এবার যদি তোমাদের কিছু মনে পড়ে সেটা তোমাদের পার্সোনাল ভাবে লিখে দেবে। তো অতি অবশ্যই নাম্বার পনেরো একটু দেখে নিও, হ্যাঁ, নাম্বার ফিফটিন একটু দেখে নিও, যেটা তোমাদের কিছু না কিছু ভাবে গাইড করবে আজকে সারাদিন। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, প্রত্যেকটা ভালো ভালো দিনেই পজিটিভ থাকার চেষ্টা করো। এখানে এটা আমার কাজ, এটা তো আমি কন্টিনিউ বলবোই, কারো কি বলবো না যে নেগেটিভ থাকো, এটা ওটা করো, একদমই না। অতি অবশ্যই পজিটিভ থাকো এবং শুধু তাই না, পজিটিভ ভাবেই চেষ্টা করো যাতে পজিটিভিটি দেওয়া নেওয়া করা যায়। সম্পর্ককে যারা যারা রাখতে চাইছো তারা পজিটিভ থাকো, কিছু অ্যাফার্মেশন নাও, কিছু ভালো অ্যাপ্লাই করো, যেগুলো সবটাই ভালো, ঠিক আছে। যা করবে সেটা ভালোর জন্য যেন হয়, সেটুকু আমাদের লক্ষ্য রাখতেই হবে। আমার ভালো যেন কারুর খারাপ না হয় বা কারুর খারাপ যেন কখনো মনে না আসে। তো চলো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।